আসসালামু আলাইকুম। এখানে দুই হাজার স্কোয়ার ফিটের একটি বিল্ডিং, এই কাজটা কিন্তু বর্তমানে বন্ধ আছে। আসলে এই বিল্ডিংটা করতে এই পর্যন্ত কত টাকা গেছিল, তারপর এই কাজটা আপাতত বন্ধ কেন, বা এই কাজটা কতদিন বন্ধ রাখলে দেখা যায় যে রডগুলা ভালো থাকবে, বা কতদিন পরে এই কাজটা করা যেতে পারে, এই বিষয়ে আপনারা ভিডিওতে বিস্তারিত আপনারা জানতে পারবেন। তো এখানে দুই হাজার স্কোয়ার ফিটের এই বিল্ডিংটি, এই বিল্ডিংটি ষোলোটা কলাম দিয়ে করা। তবে এটা তিন থেকে চার মাস যাবৎ কাজটা বন্ধ আছে। আসলে আপনার যখন একটা বাড়ির কাজে শুরু করবেন তখন আপনি বুঝতে হবে যে আপনার বাজেট কীরকম আছে, বা আপনার এই বিল্ডিংটা যে আপনি করবেন এটা আসলে শেষ করা যাবে কি না, এই বিষয়ে আপনারা বিস্তারিত যাই না, তারপর আপনি যদি কাজটা করেন তাহলে কিন্তু ভালো হয়। অনেকে আছে দেখা যায় যে আমার আস্তে আস্তে করব কাজটা, তবে একটা পর্যায়ে নিয়ে কাজটা বন্ধ রাখতে হবে। আপনি হুট করে কাজটা যদি বন্ধ রাখেন তাহলে কিন্তু আপনার কাজের মান এবং কাজের যে একটা ফিনিশিং ওইগুলা কিন্তু ক্ষতি হবে মারাত্মক। যেমন এখানে এই কাজটা শুধু আমরা কি করছি, বেস ডাইলা তারপর আপনার বিট পর্যন্ত করা হয়েছে, বিটও যে করা হয়েছে, মাঝখানের যে বিমগুলা এই বিমগুলা কিন্তু করা হয় নাই, দেখা গেছে সাইটের বিম কইরা তারপর ইট গাঁথনি করা হয়েছে। তো এখানে ধরেন আপনার এই বিল্ডিংটা করতে আমাদের যেই হিসাব বর্তমান সময়ে দুই হাজার স্কোয়ার ফিটের একটা বিল্ডিং যদি আপনি করেন তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে আপনার মিনিমাম চল্লিশ টাকা চল্লিশ লাখ টাকার মতো বাজেট লাগবে। কারণ আমরা তিনতলা ফাউন্ডেশনের বিল্ডিং মিনিমাম খরচ আমরা প্রতি স্কোয়ার ফিটে দুই হাজার টাকা করে ধরে রাখি, আরও বেশিও যায় আপনার চাহিদা অনুযায়ী, কিন্তু দুই হাজার টাকায় প্রতি স্কোয়ার ফিট আপনার লাগবেই। মানে দুই হাজার স্কোয়ার ফিটে একটা বিল্ডিং করলে আপনার চল্লিশ লাখ টাকা আপনার বাজেট লাগবে। এখন আপনি যদি মনে করেন যে আমার কাছে দশ লাখ টাকা আছে, বারো লাখ টাকা আছে, আমি কাজটা শুরু করে দিই, আস্তে আস্তে আমি করবো কাজটা, আসলে দেখেন এরকমভাবে যদি করেন তাহলে আপনার কিন্তু সমস্যা হবে। কারণ আপনার কাজটা যদি একটা পর্যায়ে না নিতে পারেন তাহলে কিন্তু সমস্যা হয়। যেমন আপনার এখানে যদি বিমগুলা টাইনা আপনার কলামটা পর্যন্ত করে রাখা হইতো তাহলে কিন্তু এখানের যে এই কলামের মাঝে দেখেন একেবারে মরচা পড়ে গেছে, বা বিমের মধ্যে রডগুলা বিম বাঁধা হয়েছে ঠিক, কিন্তু মরচা পড়ে গেছে। মানে একটা সময় দেখা যাবে যে আপনার এই রডগুলা যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনার এই ফাউন্ডেশন দিয়া বা এই বিল্ডিংটা করে আপনার লাভ হইল কি? আপনার যদি বিমটা এই গেট বিমটা কইরা সবটা বিম কইরা যদি আপনার কলামটা করা রাখ করে রাখা হইতো তাহলে কিন্তু দেখা যাইতো যে আপনার এক বছর বা দুই বছর পরেও যদি আপনি ছাদটা দিতেন তাহলে কিন্তু ভালো হয়তো। এখন দেখা যাচ্ছে যে এই কাজটা এখনও কিন্তু বন্ধ। তাইলে এই কাজের যদি আপনার রডগুলা নষ্ট হয়ে যাবে, দেখেন কলামের যে রডগুলো আছে এগুলা কিন্তু যখন বৃষ্টির পানি পড়বে তখন আস্তে আস্তে দেখা যাবে যে কলামের গোড়ায় কিন্তু এই কাদা লাইগা বা ধুলাবালি লাইগা কিন্তু কলামের গোড়াটা নষ্ট হয়ে যাবে, গোড়ার রডটা। তখন কিন্তু কি হবে যে আপনার গোড়াই যদি নষ্ট হয়ে যায় তাহলে তো আগার রড থাইকে কোনো লাভ নাই। তো এর লাইগা আপনি যদি বিট পর্যন্ত করে অন্তপক্ষে কলামটা যাতে করতে পারেন এই বাজেট নিয়ে যদি আপনি কাজটা শুরু করেন তাহলে কিন্তু ভালো। আর একটা বিষয় হলো যে আপনি যদি সব কিছু কইরা ছাদ পর্যন্ত করে রাখতে পারেন তাইলে কিন্তু ভালো হয়। এখন অনেকেই বলেন যে ভাই এত টাকা লাগে, দেখেন এই পর্যন্ত কাজ করতেই প্রায় তেরো চোদ্দো লাখ টাকার মতো লেগে গেছে। যেমন এখানে চার থেকে সাড়ে চার থেকে পাঁচ টনের মতো রড, সাড়ে চার টনের মতো রড লেগে গেছে। তারপর একটা সেফটি ট্যাঙ্কি করা হয়েছে, এখানে যে বিট বালু ভরাট করা হয়েছে এই বিট বালু প্রায় এক লক্ষ টাকার মতো বিট বালু লেগে গেছে। তারপর আপনার সিমেন্ট প্রায় দুইশো বিশ ব্যাগের মতো সিমেন্ট লাগছে। তারপর দেখা যায় যে ইট কোয়া, যেটা কোয়া বারো হাজার ইটের মতো কোয়া লাগছে। তারপর দেখা যাচ্ছে যে গাঁথুনির জন্য ইটই লেগে গেছে প্রায় আট হাজার ইট, যেমন সাইটের গাঁথুনি, সেফটি ট্যাঙ্কি এগুলো মিলিয়ে প্রায় আট হাজার ইট লেগে গেছে গাঁথুনির জন্য। তাহলে দেখা যায় একটা বিল্ডিং আসলে এখন কিন্তু সব কিছুর দাম বেশি, এর লাইগা এখানে তেরো চোদ্দো লাখ টাকা লাগিয়ে গেছে। অত অনেকে মনে করতে পারেন ভাই তেরো চোদ্দো লাখ টাকা দিয়ে তো একটা বিল্ডিংই করা যায়। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, নিয়মিত আমাদের।